আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Civil Studies Software এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আমি আবারও আরেকটি মাত্র দুই হাজার নয়শো একত্রিশ স্কোয়ার ফিটের জমির উপরে করে দিলাম এমডি সাইফুল ভাইয়ের জন্য ছয় ইউনিটের চমৎকার পাঁচতলা বাড়ি। যেহেতু এখানে সিঙ্গেল ইউনিটের ভাড়া বেশি চলে, তার জন্য সিঙ্গেল ইউনিটই তৈরি করে দিয়েছি ওনার জন্য। আপনিও আপনার মনের মতো করে আমাদের থেকে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারবেন নিশ্চিন্তে, কোনো প্রবলেম হবে না। আমাদের অফিসের ঠিকানা town centre shopping mall level four, lifted three, Joynabazar, Dhaka Mymensingh road, Sreepur, Gazipur. আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা এই বাড়িটির তিনটি ভিউ নিয়েছি। একটি হচ্ছে টপ ভিউ, অপরটি সাইড থেকে এবং অন্যটি একদম সামনে থেকে দেখতে বিল্ডিংটি কেমন হয়েছে তার একটি ভিউ নিয়েছি। আপনারাও বিল্ডিং করার পূর্বে অবশ্যই কয়েকটি ভিউ নেবেন, তাহলে বিল্ডিং করতে কোনো ভুলভ্রান্তি হবে না। আপনারা দেখতে পাচ্ছেন এ বাড়িটির ফ্রন্ট সাইডে চারটি বেলকনি রয়েছে এবং পূর্ব পাশে আরেকটি রোড রয়েছে, সেই পাশে তিনটি বেলকনি রয়েছে। খুবই চমৎকার করে আজকের এই বাড়িটি সাজিয়ে দেওয়া হয়েছে। অন্য অন্য থ্রি ডি ভিউ থেকে এই থ্রি ডি ভিউটা কিছুটা ইউনিক করা হয়েছে। লোভারগুলি খুবই চমৎকার করে সাজিয়ে দেওয়া হয়েছে মালিকের পছন্দ অনুযায়ী। আপনিও চাইলে আপনার চাহিদা অনুযায়ী আপনার বাড়িটি সাজিয়ে গুছিয়ে নিতে পারেন। আমরা প্রত্যেকটা বেলকনির মধ্যে কিছু গাছ ইউজ করেছি, আপনি চাইলে ইউজ করতেও পারেন আবার নাও পারেন। আমরা বেলকনি এবং কিচেনের ওয়ালগুলি টাইলস দিয়ে সাজিয়ে দিয়েছি, আপনি চাইলে রঙও করতে পারেন। চলুন এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি। আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। আর এরকম নিত্য নতুন আর এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন সবার আগে পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। পাশাপাশি এই বাড়িটির বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওর মধ্যে, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান আর এটি হচ্ছে typical floor plan. Ground floor প্ল্যানে দেখতে পাচ্ছেন সামনে এবং পূর্ব সাইডে দুটি রোড রয়েছে। ফ্রন্ট সাইডে রোড দিয়ে এই পার্কিংয়ে কার পার্কিংয়ে যখন প্রবেশ করবেন আপনারা দেখতে পাচ্ছেন কার পার্কিংয়ের মাপটি রয়েছে আঠাশ ফিট নয় বাই ছাব্বিশ ফিট তিন ইঞ্চি। এই কর্নারে একটি অফিস রাখা হয়েছে, সাথে একটি বাথরুম রয়েছে। অফিসটি রয়েছে দশ ফিট বাই এগারো ফিট দুই ইঞ্চি। আর এখানে আরেকটি বেডরুম রাখা হয়েছে দারোয়ানের জন্য, যেটির মাপ রয়েছে দশ ফিট বাই দশ ফিট চার। আর পিছনে পূর্ব সাইডে আপনারা দেখতে পাচ্ছেন তিনটি সিঙ্গেল ইউনিট রয়েছে। প্রত্যেকটা ইউনিটের মধ্যে একটি বেড, একটি ডাইনিং, একটি কিচেন, একটি বাথরুম রয়েছে আর একটি বেলকনি রয়েছে। এরকমভাবে তিনটি সিঙ্গেল ইউনিট রয়েছে। এই স্টেয়ার দিয়ে যখন আপনারা টিপিক্যাল ফ্লোর প্ল্যানে আসবেন। টিপিক্যাল ফ্লোর প্ল্যান দেখতে পাচ্ছেন, এই অংশে আসলে আপনারা দেখতে পাচ্ছেন পিছনে এবং সামনে ছয়টি, টোটাল ছয়টি ইউনিট রয়েছে। প্রত্যেকটা ইউনিটের মধ্যে একটি ডাইনিং, একটি বেড, একটি কিচেন, একটি বাথরুম আর একটি বেলকনি রয়েছে। ডাইনিংটি রয়েছে নয় ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট চার, কিচেনটা রয়েছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট চার, বাথরুমটি রয়েছে পাঁচ ফিট বাই চার ফিট সাত ইঞ্চি, আর বেডটি রয়েছে বারো ফিট বাই পনেরো ফিট লম্বালম্বি। সাথে একটি বেলকনি রয়েছে অ্যাটাচড আট ফিট চার ইঞ্চি বাই তিন ফিট ছয়। এরকম করে টোটাল ছয়টি ইউনিট রয়েছে। সবগুলির সাথেই আপনারা দেখতে পাচ্ছেন balcony plus kitchen plus toilet রয়েছে। আর সামনের এই তিনটি ইউনিটে রয়েছে দুটি করে বেলকনি। আপনারা এতক্ষণ আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখলেন, এখন আমি দেখাবো এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তার একটি হিসেব। এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে এক হাজার টাকা পাঁচতলার জন্য। যেহেতু উনত্রিশশো একত্রিশ স্কোয়ার ফিট জমি রয়েছে বা বিল্ডিং এরিয়া রয়েছে, তার জন্য পার স্কোয়ার ফিটে এক হাজার টাকা খরচ পড়লে উনিশ লক্ষ একত্রিশ হাজার টাকা হলেই আজকের এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট করা পসিবল। আজকের যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি সাত বিম যদি করে রাখেন তার জন্য খরচ পড়বে পার স্কোয়ার ফিটে ছয়শো টাকা। দুই হাজার নয়শো একত্রিশ ইন্টু ছয়শো ক্যালকুলেশন করলে এগারো লক্ষ আটান্ন হাজার ছয়শো টাকা হলেই আজকের এই বাড়িটি সাত বিম কলাম করে রাখা পসিবল। আজকের যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি অল কমপ্লিট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে সতেরোশো টাকা। দুই হাজার নয়শো একত্রিশ ইন্টু সতেরোশো ক্যালকুলেশন করলে বত্রিশ লক্ষ বিরাশি হাজার সাতশো টাকা হলেই আজকের এই বাড়িটি একতলা কমপ্লিট করতে পারবেন ফাউন্ডেশন বাদে। Total cost for five storey বত্রিশ লক্ষ বিরাশি হাজার সাতশো ইন্টু পাঁচ ক্যালকুলেশন করলে এক কোটি চৌষট্টি লক্ষ তেরো হাজার পাঁচশো টাকা প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করবেন। তাহলে এ বাড়িটির টোটাল ফাউন্ডেশন সহ কমপ্লিট করতে এক কোটি তেরাশি লক্ষ চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হলেই আজকের যে বাড়িটি দেখতে পেয়েছেন এটি টোটাল কমপ্লিট করা পসিবল। সিভিল স্টাডিজ সফটওয়্যারের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার mobile zero one seven three nine seven three one four two six. Building সংকলিত যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারেন। আজকেও ঠিক তেমনই একটি পাঁচতলা বাড়ি আপনাদের মাঝে তুলে ধরলাম। আগামীতে চেষ্টা করব এর চেয়েও আরও সুন্দর নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।